নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানাতে গেলে অনেকেরই ফোলে না। দেখে নেওয়া যাক এই ফোলা ফোলা আলুর পরোটা বানানোর পদ্ধতি। আলুর পরোটা বানাবার জন্য প্রথমে আটার একটা ডো বানিয়ে নেব। এখানে নিয়েছি 3 কাপের মতো আটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। ডোটা বানানোর পর এরকম ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। আটা মাখাটা না বেশি শক্ত হয়েছে, না বেশি নরম হয়েছে। এবারে আটা মাখাটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এদিকে 3টে মিডিয়াম সাইজের আলু গ্রেট করে রেখেছি। এর মধ্যে দেব স্বাদ মতো নুন। আলুটা গ্রেট করে নিলে আলুটা ভালো মাখা হয়, আলুর মধ্যে কোনো রকম লাম্প থাকে না। দেব 1 টেবিল চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ দেব ভাজা মশলা। এখানে গোটা ধনে আর জিরে সমান পরিমাণে রয়েছে, আর রয়েছে শুকনো লঙ্কা। দেব গোলমরিচ গুঁড়ো। ভাজা লঙ্কার মধ্যে শুকনো লঙ্কা আছে বলে আমি আলাদাভাবে আর শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না। দেব কোয়ার্টার চামচ আদা পেস্ট। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দেব। দেব দুটো কাঁচা লঙ্কা কুচোনো। ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচোনো, আর দেব 1 প্যাকেট ম্যাগি মশলা। এতে স্বাদটা অনেক বেশি ভালো হয়। সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। আলুটা একটু শক্ত করে মাখতে হবে। আলু যদি নরম হয়ে যায় পরোটা ভালো হবে না। আলু মাখাটা যদি নরম হয় একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে শক্ত করে নিতে হবে। এবারে আলু মাখাটা ডিভাইড করে নেব, বলের আকারে এরকম গড়ে নেব। এখানে 8টা বল হয়েছে। এবারে আটার ঢাকাটা খুলে ভালো করে ঠেসে ঠেসে আরেকটু মেখে নেব। লেচি করে নেব। লেচিটা একটু বড় সাইজের করে বানাতে হবে। চাকির মধ্যে একটু আটা দিয়ে লেচিগুলো হাতে করে এরকম স্প্রেড করে নেব। এবারে বাটির শেপে বানিয়ে নেব। মাঝখানে পুরটা দিয়ে মুখটা আস্তে আস্তে বন্ধ করে দেব। মুখটা সুন্দর করে বন্ধ করতে হবে। যদি মুখটা বন্ধ করার সময় ফাটা থাকে তাহলে পরোটাগুলো ঠিক মতো ফুলবে না। আরেকটা বানাবো, স্প্রেড করে নেব, বাটির মতো বানিয়ে নেব, মাঝখানে পুরটা দিয়ে দেব। আস্তে আস্তে মুখটা ভালো করে বন্ধ করে দেব। যেমনভাবে সুবিধে হবে সেইভাবেই মুখটা বন্ধ করবেন।
এইভাবে সবগুলো লেচি বানিয়ে নিতে হবে। এবারে আমি বেলে নেব। আটা ছড়িয়ে দেব, হাতে করে স্প্রেড করে নেব, ভেতরের পুরটা যাতে ভালো করে ছড়িয়ে যায়। মাঝখানটা প্রেসার দেব না, মাঝখানটা প্রেসার দিলে মাঝখানটা পাতলা হয়ে যাবে, পরোটাগুলো ভালো ফুলবে না। এবারে হালকাভাবে বেলে নেব, পরোটার মধ্যে বেশি প্রেসার দেব না, বেশি প্রেসার দিলে পুর বেরিয়ে যাবে বাইরে। রুটিটা অনেকটাই বড় হয়ে গেছে, রুটিটা অনেকটা বড় হয়ে গেছে আর পাতলা হয়ে এসছে। এখন আমি আরেকটু বড় করে নেব রুটিটা। সাইডগুলো প্রেসার দেব, মাঝখানটা প্রেসার দেব না। এই রুটিটা বেলা হয়ে গেল, তুলে নেব। এইভাবে সব রুটিগুলোই বেলে নিলাম। একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে, রুটিগুলো দিয়ে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দেব, আরেকবার উল্টিয়ে দেব। এবারে বাটার, ঘি বা রিফাইন্ড অয়েল যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি দিচ্ছি। এইভাবে ওপর থেকে ঘিটা লাগিয়ে দেব, উল্টিয়ে দেব। এই সাইডটাতেও ঘি লাগিয়ে দেব। পরোটাটা ফুলতে আরম্ভ করেছে। ঘিটা ভালো করে লাগিয়ে দিয়ে আরেকবার উল্টিয়ে দেব। এরকম বারবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা ভালো করে ভেজে নেব। পরোটাটা খুব সুন্দর ফুলে উঠেছে। পরোটাটা দুই সাইডটাই ভালো ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। তাওয়ার মধ্যে আরেকটা পরোটা দিয়ে দেব। একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আরেকবার উল্টিয়ে দিয়ে ঘিটা দিয়ে দেব, উল্টিয়ে দেব। এই সাইডটা তো ঘি দিয়ে দেব। ঘি বা তেল যাই ব্যবহার করুন না কেন অল্প পরিমাণেও দিতে পারেন, বেশি পরিমাণে দিলে খেতে ভালো হবে। একই রকমভাবে এই পরোটাটাও খুব সুন্দর ফুলে উঠেছে। এই পরোটাটাও এবারে তুলে নেব। এইভাবে সমস্ত পরোটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো পরোটা বানানো হয়ে গেল। সার্ভ করব আলুর দম দিয়ে। আলুর পরোটা চিকেন আলুর দম আচার দিয়ে খুবই ভালো লাগে। আমার এই আলুর পরোটা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।